এই ছাত্র যুবার সমাপ্তি, এই ছাত্র যুবার সমাপ্তি, এই শ্রমিক কৃষক সমাপ্তি, নারী পুরুষ সমাপ্তি, এই দল করেছে জনগণ।
হবে একটা গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, একটা নতুন বন্দোবস্ত এবং তার ভিত্তিতে নির্বাচন, তার জন্য লড়াই করতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মাওলানা ভাসানীর পথ, তার দেখানো দিশা আজকে আমাদেরকে এইখানেও পথ দেখায়। এই দেশের খেটে খাওয়া মানুষ, শ্রমিকেরা তাকিয়ে দেখুন শহীদের তালিকার দিকে, ষোলোশোর উপরে ছাত্র শ্রমিক শহীদ হয়েছে, তাদের অধিকাংশ শ্রমজীবী মানুষ, শ্রমিক। পাঁচশোর উপরে চোখ অন্ধ হয়ে গেছে, পঞ্চাশ হাজারের উপর আহত, বেশিরভাগ শ্রমজীবী শ্রমিক তরুণরা। এই দেশের শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষের মুক্তি না আসলে, তাদের কথা সংবিধানে না থাকলে, জনগণের হাতে ক্ষমতা না থাকলে, আর ক্ষমতাবানেরা জনগণের কাছে জবাবদিহিতা না করলে কোন সংবিধান গণতান্ত্রিক হতে পারে না। ওর ফাঁক গলে আবার ফ্যাসিবাদ আসবে। আর সে কারণেই আগামী দিনে এই সমস্ত রাষ্ট্র নির্মাণ জনগণের মুক্তির উপর দাঁড়াতে হবে। আর সেইটা যদি করতে হয়, যে ঐক্য পথই আদর্শ তৈরি হয়েছে সেই ঐক্যকে ধরে রাখতে হবে। ফ্যাসিস্টরা নানাভাবে তারা এখনো ষড়যন্ত্র করছে। যারা অতীতে স্বৈরাচারী শাসন চালিয়েছে তারাও চায় কোনোভাবে আবার এই দেশে যাতে ক্ষমতা তাদের হাতে থাকে। এই কারণে আমরা আপনাদের বলি, অভ্যুত্থানের রাজনৈতিক শক্তি সংহত করতে হবে। অভ্যুত্থান যদি সফল করতে হয়, যে অভ্যুত্থান এখন দ্বিতীয় পর্বে আছে, নতুন রাষ্ট্র নির্মাণ, নতুন গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ, তাতে তার শক্তি আপনাদেরকে সংহত করতে হবে।